আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আপনারা জানেন, গতকাল আগরতলায় বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা দিয়ে গেছেন কি মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়া মেয়েদের, প্রথম 100 জন মেয়েদের স্কুটি প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। আমরা জানি, according to Indian Motor Act, রাস্তার মধ্যে গাড়ি চালানোর জন্যে ন্যূনতম বয়স ড্রাইভিং লাইসেন্স যেটা পাওয়ার জন্য 18 বছর বয়স। যখন একটি মেয়ে, একটি ছাত্রী মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হবে, তার বয়স 16 থেকে 17 বছরই হবে, 18 বছর হওয়ার নো চান্স। তো সেই মাপকাঠিতে কীভাবে তিনি এই ঘোষণাটি দিলেন, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বরাবর দেখতে পেয়েছি BJP anti student policy নিয়ে চলছেন। আপনারা বিদ্যাজ্যোতি বলুন, আপনারা ইউজিসি নেট ড্রাফট বলুন, বিজেপি বরাবর ছাত্রছাত্রীদের বিপক্ষে গিয়ে তারা কাজ করে যাচ্ছে। আজকে আপনারা দেখবেন, আপনারা উমেন্স কলেজের চত্বরে যান, বিভিন্ন কলেজের চত্বরে যান, রাজধানীর মধ্যেই আপনারা দেখবেন কোটা কিংবা নানা নেশা জাতীয় দ্রব্য সেখানে পড়ে আছে। তো আমি নিজে একটা স্টুডেন্ট, গত 25 ইয়ার্স আমার যারা সিনিয়র আছে তাদের থেকে আমি শুনি, সবার থেকেই শুনি যে গত 25 ইয়ার্সে ত্রিপুরা রাজ্যের এমন কোনো ইতিহাস নেই যে কলেজের মধ্যে নেশার দ্রব্য ঢুকেছে। ইদানিং গত 7 বছর, যেই 7 বছরের আয়োজন তারা আস্তবল মাঠে করলো, গত 7 বছরে কলেজের মধ্যে নেশার দ্রব্য এবং নানাভাবে র্যাগিং, মানে একদম পিক তুমুলে চলছে। এ নিয়ে আমরা আগেও বলেছি যে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী আছেন, উনি শিক্ষা দপ্তর টোটালি মানে নেগলিজেন্সে আছেন। ওনার কোনো মানে সামান্য চিন্তাভাবনাও নেই শিক্ষা দপ্তরকে কীভাবে ঠিক করতে লাগবে। আজকে আপনি বিভিন্ন স্কুলে যান, গেলে দেখতে পাবেন মিড ডে মিলের সমস্যা, শিক্ষক স্বল্পতা, অ্যাটেন্ডেন্স স্বল্পতা, নানা কলেজে বাথরুম নেই, বাথরুম অপরিষ্কার, ফিল্টার অপরিষ্কার। কারণ একটাই, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী ওনার দায়িত্ব নিয়ে একদম নেগলিজেন্ট। ওনার নিজের প্রতি, ওনার কাজ হচ্ছে গিয়ে খালি বড় বড় ফ্লেক্সে ওনার ছবি লাগিয়ে আস্তবলে প্রোগ্রাম করা। অ্যাপার্ট ফ্রম that, উনি কোনো কিছুতে মানে কাজের মধ্যে ঢুকতে চান না, উনি ওনার দলীয় কাজেই ব্যস্ত এবং নানাভাবে মিথ্যা প্রলোভন দিয়ে, মিথ্যা প্রলোভন দিয়ে কিশোর কিশোরীদের আকৃষ্ট করতে ব্যস্ত। Apart from that, ground জিরোতে কাজ করার ওনার কোনো মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না শিক্ষামন্ত্রী হিসেবে। এবং আমাদের বরাবর এখনও দাবি এটাই থাকবে, উনি যেন যত শীঘ্রই সম্ভব অন্তত ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য হলেও উনি যেন শিক্ষামন্ত্রীর পদ থেকে উনি পদত্যাগ করে ফেলেন এবং অন্য কাউকে যেন চার্জ দেন, কারণ উনি এটি পারছেন না।